ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজকে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ পবিত্র Christmas, সেই Christmas এর উৎসবে আমরা ভগবান যীশুখ্রিস্টের চরণেও ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ধীরে ধীরে 1000তম পর্বের দিকে এগিয়ে যাচ্ছি। ভগবানের অসীম কৃপায় পরপর এটি সম্ভব হয়েছে দুবার, এবং আপনাদের আশীর্বাদেও সেটি সম্ভব হয়েছে। ডিসেম্বর মাস Christmas এর উৎসব বহন করে নিয়ে আসে। মাস শব্দটি বাংলা এবং ইংরেজিতে ভিন্ন অর্থ বহন করলেও উৎসবের কল্যাণে সেটি এক। আমাদের সনাতন ধর্মের ভক্তি সাধকদের কাছে যীশুখ্রিস্টের জীবন এবং উপদেশ খুবই গ্রহণযোগ্য ওঠে এবং উঠেওছে। রাজা মহারাজের শিষ্য স্বামী প্রভবানন্দজি, তিনি আমেরিকায় বেদান্ত প্রচারে নিযুক্ত ছিলেন। ধারাবাহিকভাবে শৈলোপদেশের সাপ্তাহিক ব্যাখ্যা শুরু করেছিলেন, যেটি Sermon on the Mount according to Vedanta নামে বই আকারে প্রকাশিত হয়। তিনি নিজেই এই সম্বন্ধে বলেছেন, আমি খ্রিস্টান নই বা ধর্মতত্ত্ববিদও নই, আমি খ্রিস্টান পণ্ডিতদের রচিত বাইবেলের বিভিন্ন ব্যাখ্যাও পড়িনি। আমি যেমনভাবে বেদান্তাদি শাস্ত্রগ্রন্থ পড়েছি, তেমনিভাবে নিউ টেস্টামেন্ট পড়েছি এবং বেদান্তের বাণীর সঙ্গে অদ্ভুত সাদৃশ্য দেখে তিনি বেদান্তের দৃষ্টিতে এই শৈলোপদেশের ব্যাখ্যা করেন এবং বইটি খুব সমাদৃত হয়েছিল। এখানে বারবার আমাদের মনে রাখতে হয় যে সেই বাইবেলের কথা বা যীশুখ্রিস্টের মূল কথা, বিনম্র আত্মারাই ধন্য, কারণ স্বর্গরাজ্য তাদেরই মধ্যে। Blessed are the pure in heart, for they shall see God. গীতায় দৈবী সম্পদের কথা আছে, তার মধ্যে দীনতা একটি সম্পদ। অধ্যাত্ম জীবনের প্রথম পদক্ষেপ হচ্ছে দীনতা।
একজন দক্ষিণ ভারত থেকে এসেছেন যোগ দিতে। রাজা মহারাজ জিজ্ঞাসা করলেন, কতদূর পড়েছ? তিনি পোস্ট গ্র্যাজুয়েট, তাই বলেন পড়াশোনা সব শেষ করেই এসেছি। শুনে রাজা মহারাজ বলেন, তাহলে আর কি করতে এসেছ? উচ্চশিক্ষার প্রচ্ছন্ন অভিমানকে তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। জানার অভিমান নতুন কিছুকে জানতে দেয় না। সেজন্য ঠাকুর বলছেন, অনেক জানার নাম অজ্ঞান, এক জানার নাম জ্ঞান। আমাদের অনেক জানার অহংকার অনেকের উৎস এককে জানতে দেয় না। সেই এককে আমরা জানি না বা জানতে পারি না। এটি যখন বোঝা যায় তখনই আমাদের জ্ঞানের তুচ্ছতা বোধ আসে, তখনই আমাদের দীনতা আসে। কিন্তু এই দীনতা অনেক বিবেক বিচারের ফল, তাই সকলের তা আসে না। এই জন্য যিশু বলছেন, যারা বিনম্র তারা ধন্য, কারণ স্বর্গরাজ্যে প্রবেশের পথ তাদের জন্যেই খোলা। আমাদের অধ্যাত্ম রাজ্যই যিশুর স্বর্গরাজ্য, যেখানে কেবল ঈশ্বর তত্ত্বকে নিয়ে থাকা যায়। গীতায় সেই জন্য ভগবান বলছেন, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া। যারা জ্ঞানী তাদেরকে প্রণিপাত এবং যথার্থ জিজ্ঞাসু হয়ে সেবা করলে আমরা তাদের যোগ্যতা বিচার করে সেই জ্ঞান তারা আমাদের যোগ্যতা বিচার করে সেই জ্ঞান তারা আমাদের উপদেশ করবেন। দীনতা আনার উপায় হচ্ছে এই সাধু সঙ্গ। বলা হচ্ছে ধর্মের জন্য যারা ক্ষুধার্ত এবং তৃষিত তারা ধন্য, কারণ তাদের হৃদয় পূর্ণ হবে। ধর্ম মানে অধ্যাত্ম জীবন। এর জন্য ক্ষুধার্ত বা পিপাসিত তারা ধন্য, তারাই ঈশ্বরীয় আনন্দের অধিকারী হবে। শ্রী রামকৃষ্ণদেব এটিকেই বলেছেন ব্যাকুলতা। ব্যাকুলতা এলেই অরুণোদয় হলো, আর এরপরেই সূর্য দেখা দেবেন। কিন্তু এই ব্যাকুলতা ধর্মের জন্য ক্ষুধার্ত বা তৃষিত হওয়া অত সহজ নয়। আমরা একই কাজ করে যাচ্ছি, কিন্তু ভগবানের জন্য আমাদের সেই পূর্ণতা আসছে না। আত্মানন্দজি বলতেন, আমাদের খাবার ইচ্ছা বা খিদে নষ্ট হয়ে গেলে আমরা কত ডাক্তার বদ্যি করি এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, অথচ মনে আধ্যাত্মিক খিদে নেই, শুধু দেহের খিদেতে মন পড়ে থাকে। তার জন্য উপযুক্ত ডাক্তার বদ্যি করা দূরে থাক, বিচলিতও হই না। এই বিচলন যতক্ষণ না আসে ততক্ষণ ক্ষুধার্ত এবং তৃষিত হয়ে ধন্য হওয়ার সুযোগ আসে না। ঠাকুর এই সংসারকে বলছেন সারহীন আমড়া, আর আছে কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। ঘোর বিষয়ী লোকদের উদ্দেশ্যে তিনি বলছেন, যাও এখন আমড়ার অম্বল খাওগে, তারপর অসুখ করলে ওষুধ নিতে এসো। তাই যত সাধন তাই ব্যাকুলতার এবং ক্ষুধার্ত তৃষিত হয়ে ধন্য হবার সাধন। তারপর অরুণোদয় হবে, হৃদয় পূর্ণ হবে।
এবং বাইবেলে রয়েছে যীশুখ্রিস্টের সেই বাণী, অহংকার শূন্য ব্যক্তিরাই ধন্য, কারণ তারাই পৃথিবীর অধীশ্বর হবে। এই অহংকার চলে গেলে তবেই আমাদের সেই শ্রদ্ধা আসে। দাস আমির যে অহংকার, সেটা অহংকারের মধ্যে পড়ে না। শরীরী ক্ষুদ্র অহংকার দূর হলে তা অহংকার শূন্যতারই নামান্তর হয়ে পড়ে। ঠাকুর বলছেন, শ্রী রাধাকে অন্য গোপীরা বলেছিলেন তোর অহংকার হয়েছে। শুনে আর এক সখী বললেন, এ অহংকার কৃষ্ণেরই, যিনি নিজের অহং আমিত্ব বোধকে ঈশ্বরে সমর্পণ করেছেন, তার নিজের বলে কিছু থাকে না। সেই জন্য আমাদের এই স্বামীজিও খুব সুন্দর করে একটি কথা বলছেন যে স্বামীজির খ্রিস্ট ভাবনার সূচনা বাল্যকালে বাইবেল পাঠের মধ্যে দিয়ে হলেও পরিপূর্ণতা লাভ করেছিল ঠাকুরের সান্নিধ্যে এসে। স্বামীজির যুক্তিনিষ্ঠ সত্য সন্ধানী মন ঠাকুরের ত্যাগ, পবিত্রতা, সত্যনিষ্ঠা পরীক্ষা করেছিল। একদিন নয়, দিনের পর দিন, বছরের পর বছর, এমনকি অন্তিম শয্যা পর্যন্ত। নরেন্দ্রনাথ উপলব্ধি করেছিলেন স্বয়ং ভগবান জীবের দুঃখ যন্ত্রণায় কাতর হয়ে পৃথিবীতে অবতরণ করেছেন, এবং সেই অবতরণ এবারে শ্রীরামকৃষ্ণ রূপে। তাই মোদীয় আচার্যদেব বক্তৃতায় স্বামীজি বলছেন, বুদ্ধ, খ্রিস্ট, মোহাম্মদ এবং প্রাচীনকালের বিভিন্ন মহাপুরুষের বিষয়ে পাঠ করিয়াছিলাম, আর যখন আমি এই ব্যক্তিকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে দেখিলাম, আমার সকল সন্দেহ দূর হইয়া গেল। অতএব শ্রীরামকৃষ্ণকে না দেখলে স্বামীজির এই খ্রিস্ট ভাবনা অনুধাবন করা যায় না। শম্ভুচরণ মল্লিকের কাছে ঠাকুর নিজে বাইবেলের কাহিনী শুনে যীশুখ্রিস্টের পবিত্র জীবন কথা এবং খ্রিস্ট ধর্ম সম্বন্ধে জানতে পারেন। তখন তার মনে ভগবান যিশুকে জানার জন্য আকাঙ্ক্ষা জাগে। কালীবাড়ির পাশেই ছিল যদুলাল মল্লিকের বাগানবাড়ি। তার বৈঠকখানার দেওয়ালে টাঙানো থাকত মা মেরির কোলে শিশু যীশুখ্রিস্টের একখানি ছবি। একদিন ওই ছবিটি দেখতে দেখতে শ্রীরামকৃষ্ণদেব ভাবে তন্ময় হয়ে যান। তিনি অনুভব করেন যেন দেবজননী এবং দেবশিশুর অঙ্গ থেকে জ্যোতি বিচ্ছুরিত হয়ে তার দেহে প্রবেশ করছে। তার ফলে তার জন্মগত সমস্ত হিন্দু সংস্কার লুপ্ত হয়ে যায়। তিনি যীশুখ্রিস্টের ভাবে ভাবিত হয়ে পড়েন। তার মন ভগবান যীশু এবং খ্রিস্ট সম্প্রদায়ের প্রতি ভক্তি, বিশ্বাস, আনুগত্যে পূর্ণ হয়ে ওঠে। ভুলে যান তিনি হিন্দু দেবদেবীদের কথা। তিনি দেখতে যান কেমন করে যাজকরা গির্জায় ধূপদীপ নিবেদন করছেন, কেমনভাবে ব্যাকুল হয়ে প্রার্থনা করছেন। এমনকি দক্ষিণেশ্বরের কালীবাড়িতে ফিরেও তার মন ওই চিন্তায় এতই মগ্ন হয়েছিল যে মা ভবতারিণীর মন্দিরে যাওয়ার কথাও তার মনে ওঠেনি। এইভাবে তিনি যিশুর ধ্যানে কাটালেন 3 দিন। তারপর পঞ্চবটির তলায় বেড়াতে বেড়াতে দেখতে পেলেন গৌরবর্ণ অপূর্ব এক সুন্দর দেবমানব তার দিকে স্থির দৃষ্টিতে দেখতে দেখতে এগিয়ে আসছেন। তার মন বলে উঠল, ইনি ঈশামসি, ঈশ্বর অবতার, পরম যোগী, পরম প্রেমিক, জীবের দুঃখ দূর করতে নিজের বুকের রক্ত দিয়েছিলেন। তিনি অনুভব করলেন যীশুখ্রিস্ট তাকে আলিঙ্গন করে তার দেহে লীন হয়ে গেলেন। এবং আমরা পরবর্তীকালে সেই জন্য দেখতে পাই যে ঠাকুর বলছেন নিজে খ্রিস্টের সঙ্গে অভেদত্ব স্বীকার করে সেই একই অবতার যেন ডুব দিয়ে এখানে উঠে কৃষ্ণ হলেন, ওখানে উঠে যিশু হলেন। ভগবান যিশু যেমন জগতের দুঃখে নিজেকে ক্রুসিফাইড করেছেন, ঠিক তেমনি শশী মহারাজ বলছেন জগতের দুঃখ দেখে যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন, ঠাকুরও জীবের দুঃখে রোগ ভোগ করেছেন। অর্থাৎ আমাদের ঠাকুরই কিন্তু এই যীশু খ্রিস্ট, সব মিলেমিশে যেন একাকার। মানুষের মধ্যে ভগবানের প্রকাশ, এটি তত্ত্ব কথা নয়। যীশুখ্রিস্টের জীবনে এই কথাটি সত্যরূপে দেখা দিয়েছিল এবং ঠাকুরের জীবনেও আমরা সেটা দেখতে পাই। অর্থাৎ ভক্তির মধ্যেই মানুষের যথার্থ মুক্তি। যিশুর উপদেশ যারা সত্যিই গ্রহণ করেছেন তারা আরামের শয্যা ত্যাগ করে প্রাণের মমতা বিসর্জন দিয়ে দূর দেশান্তরের নরখাদকদের মধ্যে, কুষ্ঠরোগীদের মধ্যে জীবন উৎসর্গ করেছেন। ঠাকুরের ক্ষেত্রেও তাই। যীশুখ্রিস্ট সেই জন্যেই বলেছেন, জগতের সমস্ত পাপ আমাকেই মারে, কিন্তু পাপই আমাকে মারতে পারে না। আজ পর্যন্ত সবচেয়ে বড় চোর কি সব ধন হরণ করতে পেরেছে? মানুষের পরম সম্পদের কি ক্ষয় হলো? বিশ্বাসঘাতক আছে, কিন্তু সংসারের বিশ্বাস মরেনি। হিংসুক আছে, কিন্তু ক্ষমাকে সে মারতে পারল না। সেই জন্য রবীন্দ্রনাথ খুব সুন্দর করে বলছেন, এক মহাপুরুষ তার জীবন দিয়ে কথা বলেছিলেন যে লোক লোকান্তরে যিনি তার অভ্রচুম্বিত আলোকমালার প্রাসাদ সৃষ্টি করেছেন, সেই বিচিত্র বিশ্বের অধিপতি আমার পিতা, আমার কোনো ভয় নেই। যুগে যুগে এই মা ভই বাণী যারা পৃথিবীতে আনয়ন করেন তারা আমাদের প্রণম্য। সত্যি সত্যি যীশুখ্রিস্টের জীবন সেজন্য এক অমূল্য জীবন। তার কাছ থেকে আমরা সেই প্রেরণাটুকু পাই, সমস্ত অহংকার, সমস্ত দীনতা। এবং সেই জন্য এই বড়দিন হচ্ছে প্রার্থনার দিন, প্রেয়ার, প্রার্থনা এবং আলোর দিন, আশার দিন, ভালোবাসার দিন।
আর অন্য কিছুই নয়। সেজন্যই যীশু খ্রিস্টের যে আমাদের এই খ্রিস্ট ধর্ম, সেই খ্রিস্ট ধর্মের প্রার্থনা সঙ্গীত হচ্ছে, হে ঈশ্বর আমার বিচার করো, অসাধু জাতির সহিত আমার বিবাদ নিরূপণ করো, ছলপ্রিয় এবং অন্যায়কারী মনুষ্য হইতে আমাকে উদ্ধার করো। আর অন্য কিচ্ছু নেই। এবং গীতায় যে কথা লেখা আছে, বাইবেলেও সেই একই কথা লেখা আছে। সেই কৃষ্ণ, সেই রাম, সেই বুদ্ধ, তারা প্রত্যেকেই সেই ঈশ্বরকে ভালোবাসা, ঈশ্বরের ভক্তি নৈবেদ্যর অনুশাসন নিয়ে এসেছিলেন। শুধু আমরা তাকে বুঝতে পারলাম না। আমাদের তাদের প্রতি আজ্ঞাবহতার মধ্যে দিয়ে এই Christmas যেন প্রাণ পায়। সেজন্য ওই বাইবেলের কথা, তোমার প্রতিবেশীকে ভালোবাসো, এই কাজটা সত্যিই কঠিন, আমরা তো পারি না, কিন্তু এইটিই কথা, লাভ দাই your নেবার, তোমার প্রকৃত প্রতিবেশীকে তুমি ভালোবাসো। এই ভালোবাসার মধ্যে দিয়েই সেই বিশ্বাসটা আসবে যে মানব জন্ম যে হয়েছে, সেখানে ভগবান এবং মানবের মধ্যে একটা একাত্মতা আছে। যীশুখ্রিস্ট নিজে তাকে জীবন দিয়ে কাঁটার মুকুট পরতে হয়েছিল, কিন্তু তবুও তিনি বলেছিলেন, হে পিতা, ইহাদিগকে ক্ষমা করো, কারণ ইহারা কি করিতেছে তাহা জানে না। এই আত্মসমর্পণটি আসল। যিশু উচ্চৈস্বরে বলেছিলেন, পিত, তোমার হস্তে আমার আত্মা সমর্পণ করি। তাই এই বড়দিন আসলে আশা, ভরসা, ভালোবাসা সকলের জন্য সেই বার্তা নিয়ে আসে। এবং বড়দিনের উৎসবে সেজন্য গসপেলের কথায় বলা হয়েছে ম্যাথিউতে, তোমরাই জগতের আলো, যে শহর রয়েছে পাহাড় চূড়ায় তাকে লুকিয়ে রাখা যায় না। ঝোপের ভেতরে লুকিয়ে রাখার জন্য কি লোকে আলো জ্বালে? বরং আলোটিকে একটি বাতি দানে রাখা হয়, ঘরের সকলকে সেটি আলো বিতরণ করে। ঠিক সেইভাবে তোমার অন্তর্জ্যোতি প্রজ্বলিত করো, যাতে অপরে তোমার সৎ কর্মগুলি দেখিতে পায়। এইভাবে তোমার স্বর্গস্থ পিতাকে গৌরবান্বিত করো। বড়দিন সেই দিন প্রত্যেকের জীবনে আশা এবং আনন্দের সঞ্চার করাই হচ্ছে বড়দিনের প্রকৃত অর্থ। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।